আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য বোরিং এর চমৎকার কিছু ড্রেস নিয়ে চলে এসেছি। যারা কটনের ভিতরে একটু ডিফারেন্ট স্টাইলের ড্রেস চাচ্ছেন, বিশেষ করে বোরিং ওয়ার্কের মধ্যে এই লেভেলের একদম চমৎকার সুন্দর একটি ড্রেস চাচ্ছেন, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং আজকে দুইটা সেটআপে নিয়ে এসেছি, একটা হচ্ছে ডিপ সেটিং এ আর একটা হচ্ছে লাইট সেটিং এ। তো আমি ফার্স্ট অফ অল হচ্ছে ডিপ সেটিংটা দিয়ে স্টার্ট করব। এই কালারটা আপনাদেরকে শুরুতে দেখাবো এবং এই প্রোডাক্টগুলি অনলাইন অর্ডার করতে আপনাদেরকে কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আউটলেটের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো চলেন এখন আপনাদেরকে আজকের এই সুন্দর চারটি কালারের শুরুতে যেটা দেখাবো বলছি সেটা দিয়ে স্টার্ট করে দেই। সো এটা হচ্ছে কামিজটা। ফার্স্ট অফ অল এটার যে ফ্যাব্রিক সাইজটা আছে দেখেন, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে যেন আপনি খুব ইজিলি ড্রেসটা মেক করতে পারেন। এবং এটার নিচের এখানটায় দেখেন, এখানে কিন্তু আলাদা একটা কুশি কাটা লেয়ারে সুন্দর করে এখানে অ্যাডজাস্ট করে কিন্তু বসানো আছে এবং নিচের এখানে কিন্তু হেভি করে বোরিং এর ওয়ার্ক, সাথে এখানে সুন্দর একটি কুশি কাটা লেস ওয়ার্ক করা আছে। সো কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, ব্যাক পোর্শনটা আর হাতার কাপড়টা কিন্তু সেম এরকম প্রিন্টের মধ্যেই থাকবে। তারপরে একবার দেখিয়ে দিই আপনাদেরকে যেন কোনো কনফিউশন না থাকে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা আর নিচেরটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতা 3/4। যেটা ভালো লাগবে সেটাই আপনি করতে পারবেন। এবং ফাইনালি এটার যে ওড়নাটা আছে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা মাশাআল্লাহ দারুণ। আমরা সবসময় স্পেশালি ফোকাস রাখি ওড়নার মধ্যে, আর যেন ওড়নাটা স্পেশালি একটু বেশি ইউনিক হয়। স্পেশালি যেটা হচ্ছে কামিজের উপরে রাখার পরে যেন ওড়নাটা সৌন্দর্য একদম সব মিলিয়ে আপনার কাছে এক দেখায় ভালো লাগে। দেখেন তো আজকের ড্রেসটা কি যে চমৎকার। যারা বুটিক্স লাভার আছেন এই ধরনের বুটিক্স স্টাইলের ড্রেসগুলি পরতে কিন্তু দেখতে যেমন সুন্দর, পরতে তেমনই কমফোর্টেবল হয়। সো এখন এটার যে কালার আছে, নেক্সট কালারে আপনাদেরকে নিয়ে যাই। খুবই চমৎকার কিছু কালার চলে এসেছে। টোটালি চারটি কালার আজকে আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটি কালারে খুবই সুন্দর, আপনাদের সবার পছন্দ হবে ইনশাল্লাহ। সো ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। আপনার অনেক রিলেটিভ থাকে যারা হচ্ছে এই ধরনের ড্রেসগুলো খুঁজে থাকেন। সো সবসময় কিন্তু সব ভিডিও বা সব ড্রেস এক সময় আপনি পাবেন না। তো ইনশাল্লাহ আমাদের Faisal Textile আমরা চেষ্টা করতেছি সামঞ্জস্যভাবেই আপনাদেরকে সব ধরনের ড্রেসের ভিডিও দিতে, যেন আপনি সব রকম ড্রেসের ভিডিও আমাদের এই চ্যানেলে পেয়ে যান। তো অবশ্যই আমাদেরকে আপনারা সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করেন বলতে হয় না, কারণ আপনারা না করলে আমরা এত দ্রুত এই অবস্থানে চলে আসতে পারতাম না। খুব অল্প সময়ের ভিতরেই কিন্তু আপনাদের সবারই মনের জায়গা করে নিয়েছি আমরা ইনশাল্লাহ। সামনে ইনশাল্লাহ আপনাদেরকে আরো সারপ্রাইজ দেওয়ার জন্য, বিশেষ করে এবারে ঈদে আপনাদেরকে নতুন করে সাজাতে আমরা আপনাদের জন্য বেশ কিছু এক্সক্লুসিভ ডিজাইন নিয়ে চলে আসবো, যেগুলো আপনারা দেখা মাত্রই সব আপুদেরই নিতে মন চাইবে। তো আমাদের সাথেই থাকুন, প্রাইসটাও কিন্তু অনেক অনেক রিজনেবল থাকবে। যেমন আজকের প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1200 টাকা করে। মাত্র 1200 টাকায় আপনারা এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। ইন টোটালি চারটি কালার, এটা হচ্ছে লাস্ট ওয়ান। সুন্দর কিছু দেখতেও কিন্তু অনেক টাইম নিয়ে দেখালো, মনে হয় যে সময়টা খুব অল্পতেই শেষ হয়ে গেছে। সো এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটার যে ওড়নাটা আছে খুবই সুন্দর একটা নোটস কালারের মধ্যে চমৎকার একটি কালার। হ্যাঁ, এই কালারের কিন্তু আলাদা করে একটা চাহিদা থাকে, কারণ কালো ফর্সা শ্যামলা সব আপুকেই কিন্তু এই কালারে অনেক বেশি মানায়। সো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।